ও 110 ভোল্ট 60 ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো। তো এখানে দুটি বাতি বলছে, ফার্স্ট বাতি ধরলাম, সেকেন্ড বাতি ধরলাম। প্রথম বাতির জন্য ভি এর মান বলেছে 220 ভোল্ট, পি এর মান বলেছে 60 ওয়াট এবং আমাদের রোধের মান যেহেতু নির্ণয় করতে বলেছে তাই আমরা আর এর মানটি নির্ণয় করব। আর এটা প্রথমের জন্য আমরা R1 দিয়ে দিই, ওকে, সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা যে সমীকরণটি জানি যে আর সমান ভি স্কয়ার বাই পি, এই সমীকরণের মধ্যে আমরা মানগুলো পুট করি। ভি এর মান 220, স্কয়ার রয়েছে তাই আমরা 220 দুবার করে দিচ্ছি। পি এর মান দেওয়া রয়েছে 60, তো 0 0 কেটে গেল, 2 দিয়ে দিলে 2 3 6, 2 1 2, 2 1 2, তাহলে আর কাটাকাটি যাবে না, বা আমরা এটাকে কাটাকাটি না করে এটাকে এভাবেই রেখে দিই। ওকে, তো এটা পরবর্তীতে সমাধান করতে আমাদের ইজি হবে। ওকে, এটা তাহলে হয়ে গেল R1 এর মান। এদিকে R2-র জন্য কি বলেছে, R2-র জন্য ভি এর মান দেওয়া রয়েছে 110 ভোল্ট, পি দেওয়া রয়েছে 60 ওয়াট এবং সেকেন্ডের জন্য R2 সমান জিজ্ঞাসা চিহ্ন। তাহলে ঠিক একই রকমের R2 এর মান হচ্ছে ভি স্কয়ার বাই পি, এটা হচ্ছে সমীকরণ, আর ভি এর মান 110 আর স্কয়ার রয়েছে তাই আমরা দুবার করে দিচ্ছি, বাই পি এর মান 60। এখন দুজনের অনুপাত নির্ণয় করতে বলেছে, তাহলে এখানে আমরা করছি যে প্রশ্নানুসারে R1 is to R2, তাহলে R1 এর মান বেরিয়েছিল 220 ইন্টু 220 বাই 60 অনুপাত এদিকে 110 গুণিত 110 বাই 60। এবারে আমরা কাটাকাটি করব, যে কাটাকাটি করলে 60 60 কেটে যাচ্ছে, এদিকের 0 এদিকের 0, এদিকে একটা 0 এদিকে একটা 0 কেটে গেল। তো 11 দিয়ে দিলে 11 একে 11, 11 দুগুণে 22, এদিকে 11 একে 11, 11 দুগুণে 22। তাহলে আমাদের কি পড়ে থাকছে, উপরে 2 দুগুণে 4, নিচে তো 1 রয়েছে, তাহলে 2 দুগুণে 4 করলাম, অনুপাত উপরে কিছু নেই মানে 1 1 রয়েছে, তাহলে 1 একে 1, আর আমাদের অ্যান্সার হয়ে গেল এটি হচ্ছে R1 এবং R2 এর অনুপাত।